এক্সট্রিম Sundarban এর আরেকটা সিরিজে আপনাদেরকে স্বাগতম। তো আমরা করমজল থেকে করমজলের মাঝখানে চলে আসছি। এখন এখান থেকে আমরা উফ বাইরের দিকে চলে যাব, বাইরে চলে যাব। তো দেখে আপনাদেরকে এই সব জঙ্গলের গাছপালা। এটা ঠিক করমজলের একদম মাঝখান সাইড, মাঝখানে জাস্ট ওয়াচ টাওয়ারের পাশ দিয়ে আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। দেখি এখানেও বড় একটা ট্রেল আছে, এই ট্রেলটা দেখাবো। আর এই যে ব্রিজের এই দিক থেকে আসলাম আমরা, ব্রিজের এপাশ থেকে আসছি। অনেক জায়গা এখানে করমজলে লম্বা ট্রেল দিয়ে আছে। তো এই ট্রেলটা ইউনিক আসলে, এটা অনেক ভালো একটা আইডিয়া, ভালো একটা কাজ করছে যে আমাদের জঙ্গলে হাঁটার একটা ভালো ব্যবস্থা করছে। Sundarban এর গহীন জঙ্গল এটা। আস্তে আস্তে। এই যে ট্রেলটা অনেক বড়, এটা ও পাশে হাফ কিলো আর এ পাশে সম্ভবত এনাদার হাফ কিলো। আর এটা তো ওয়ার্ল্ড জঙ্গল, নিচে নামা নিষেধ, নিচে নামা যাবে না, ট্রেল ধরে যেতে হবে। করমজলের এই এরিয়াটা বেশ ভালো, মানে এখানে বাঘের তেমন আনাগোনা নাই এবং এটা রিজার্ভ এরিয়া, সো এই পাশটা অনেকটা নিরাপদ। আমি কয়েকজনের সাথে কথা বললাম, সবাই বললো যে না, এই দিকটাতে কোনো বড় ধরনের প্রবলেম নাই। সুন্দর মজা না? চলো চলো। বানর তোমাকে ফলো করছে না? বানর তো তোমাকে ফলো করছিল। এ হাসি দাও দেখি। এই তো দুই পাশে গাছ, অসংখ্য গাছ, আর অপোজিট সাইডে অনেক ঘন গাছ, ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এইটা তো ট্রেল করার কারণে এটা অনেকটা ক্লিয়ার করে রাখছে যাতে এখানে লোকজনের চলাচলের সমস্যা না হয়। যাই হোক, তবে একটা জিনিস দেখলাম যে বৃষ্টি হোক কাদা হোক এটা কোনো প্রবলেম না করমজলের জন্য, কারণ করমজলের এই এই লাইন, ট্র্যাকিং লাইনটা অনেক সুন্দর, ট্রেল লাইনটা অসাধারণ এখানকার।
ও, এই যে দীর্ঘ একটা ট্রেল লাইন আমরা যাচ্ছি, হাঁটতেছি। আজকে আকাশটা অনেক মেঘলা, তারপরও ভালোই লাগতেছে। বৃষ্টি নামবে যে কোনো সময়, বৃষ্টি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্য দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। একটা অসাধারণ গা ছমছম করা অনুভূতি যে বাঘ কোন দিক দিয়ে চলে আসে। কতটুকু ডিস্টেন্স এখান থেকে? কাছেই, হ্যাঁ। এই সেই ভয়ঙ্কর Sundarban, যার কথা সবসময় শুনি। এদিকটাতে বাদর দেখা যায় না, কিন্তু না, আজকে নাই তো এদিকে তেমন দেখা যাচ্ছে না। আসো পাপা আসো। হ্যাঁ, মাথায় বৃষ্টি, বৃষ্টি নাই তো। তুমি কাপড় দিচ্ছ দেখি, কাপড় দিচ্ছ, যাও যাও। না বৃষ্টি নাই, বৃষ্টি নাই। এদের তাকাও তো দেখি একটু, তুমি কোথায় আছো এখন? Sundarban এ। কেমন লাগতেছে তোমার? অনেক সুন্দর। আচ্ছা, জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছ? ছোট বাবু ঘুরে বেড়াচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে, আর দুপাশে বন। এটা চাঁদপাই রেঞ্জে অবস্থিত, বাগেরহাটে চাঁদপাই রেঞ্জে অবস্থিত করমজল। এখানকার যেটা মেন অ্যাট্রাকটিভ যে এটা বুঝলাম আমি, সেটা হলো কি আসলে ট্রেলটা। এই ট্রেলটা দিয়ে হেঁটে যাওয়া যায়, জাস্ট এক দেড় কিলোর মতো হাঁটা যায়। তো এইটাই হলো গিয়ে মেন ফিচার এখানকার। আর এমনি হরিণ আছে, সাথে কুমির আছে, প্রজনন কেন্দ্র, তো বাট ওইখানে তেমন এই ছাড়া বাঘের কোনো কিছু এখানে আমরা দেখি নাই। ছোট একটা ব্রিজ উঠে পড়লাম।
ওয়াও, ট্রেলটা তো অসাধারণ, এখানে খুব সুন্দর।
কই
দেখো এই যে হেঁটে যাচ্ছি আমরা, এই রাস্তাটা রাস্তা ট্রেল, ট্রেল বাবা, এটা ট্রেল।
কেন কই কেন যাবো?
হ্যাঁ, ট্রেন তো আমরা পরে উঠবো, মংলা থেকে উঠবো। এখন আমরা ট্রেল দেখতেছি।
কেন?
এই ট্রেলটা অনেক সুন্দর। এই যে দিক থেকে যদি দেখাই, ওনার কারণে ঠিক দেখা যাচ্ছে না, তারপর কাভার করার চেষ্টা করতেছি। ছোট এই বাবুটা অনেক দুষ্ট, তাই না? তুমি কি অনেক দুষ্ট? তাকাও এদিকে, তুমি কি অনেক দুষ্ট? হ্যাঁ, ব্যথা পাইছো? আসো। ও, গা ছমছম করা পরিবেশ, গা ছমছম করবে এখানে জঙ্গলের মধ্যে।
হ্যাঁ, কি বলতেছে?
হ্যাঁ, পাতা পড়তেছে এখান থেকে, পাতা পাতা
কি বলে? কেন?
পাতা পড়ে, ওই যে মরা পাতা। হুম, দেখছো পাখিদের ডাকতেছে ওইদিকে, কে কে করে ডাকে।
বাবাকে বাবাকে বলি ছবি। হাই,
হ্যাঁ, হাই, কেমন লাগতেছে তোমার?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। ওকে চলো। এইটা ওয়ার্ল্ডের লার্জেস্ট ম্যানগ্রোভ ফরেস্ট এবং এটা ইউনেস্কোর হেরিটেজের মধ্যে একটা পার্ট, হেরিটেজেরই একটা পার্ট। সো এটা সংরক্ষিত, জঙ্গলটা সংরক্ষিত।
আমাকে ছবি ছবি তুলো।
হ্যাঁ, তোমার ছবি তুলছি, দেখি আমরা একটু সামনের দিকে যাই। কেমন লাগতেছে তোমার জিসান?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
তাই
এই যে
কি এটা?
এইগুলো কি?
ওই যে সে লাফানো মাছ, জাম্প মারে না ওই মাছগুলা।
কই?
হ্যাঁ, ওই ওই ওখানে আছে পানির মধ্যে। তো এই যে একটা মনোমুগ্ধকর পরিবেশ এখানকার, ঘন জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটে যাওয়া, এই অনুভূতিটা অসাধারণ, অসাধারণ একটা অনুভূতি যেটা আমরা পাচ্ছি এখন।
এখানে কিন্তু পুরোটা খোলা, মানে ওয়াইড, এদিকে কোনো খাঁচা দিয়ে আটকানো কোনো কিছু নাই। সো এখান থেকে হিংস্র জানোয়ার যেমন বাঘ বা অন্য কোনো প্রাণী এসে যে কোনো সময় আক্রমণ করতে পারে। তারপরে এদিকটাতে আনাগোনা অনেকটা কম বাঘের। সো সাড়ে দশটা বাজে, হুম চলে আসছি আমরা, দশটা তেইশ বাজে। দেখি আমরা দেখি পুরো বাগানটা দেখি। হুম, খুবই সুন্দর। এই গাছগুলো দেখছো, এই পাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, ম্যাগনিফিসেন্ট সুন্দর। ওইখানে বানর না কিছু মারামারি করতেছে, অনেক সাউন্ড হচ্ছে, ও বা অনেক ডাকাডাকি করতেছে গাছে, গাছের উপরে।
আমার অনেক ভয়,
কি আছে ওইখানে? বানর আছে
আমার ভয় ভয় লাগে,
ওই দিকটাতে। হুম
ভয়।
হুম এ পাশে উপরে এখানে যে কয়েকটা বানর এই যে খুব চিল্লাফাল্লা করতেছে, দেখি ওরা কোথায় আছে, দেখা যায় কিনা। বানরগুলো কি গাছের মধ্যে আছে? এই যে,
টান মারবে কিন্তু হাত থেকে, মোবাইল টান মারে কিন্তু এরা।
আচ্ছা, এই যে বানরগুলো দেখা যাচ্ছে, এই যে বানর, বানরের বেবি আছে, বানর আছে।
পিঠ ঘেমে গেছে দিছে।
দেখি একটু আমরা একটু এখানকে একটু ভিডিও করি। ওই ওই গাছেও আছে বানর, বানর তো অনেকগুলো এখানে দেখি। এই যে শাখা মৃগ গাছে ঝুলতেছে, সাথে বাচ্চা নিয়ে, ছোট একটা বাচ্চা ওই যে দেখা যাচ্ছে এখান থেকে। দেখি একটু উঁচু করে দেখানোর চেষ্টা করি। আর ওইদিকে একটা বানর আছে, এই বানরটাকে একটু দেখি। এই যে, ও অনেক বড়, আর গাছের বানরগুলো ছোট। এখানে অনেক বানর এদিকে। আরে সাউন্ড করতেছে পুরা। ওই যে বানর একটা বাচ্চা নিয়ে উপরে উঠছে। এদিকে যে বানর কিচির মিচির করতেছে, ওই গাছের উপর বানর, একটা বানর, ওইদিকে ওই যে আরো বানর।
এই যে কয়টা বানর আছে এখানে, অসাধারণ অনুভূতি জঙ্গলের মধ্যে। এই যে বানর, বানর কি যেন একটা খাচ্ছে, কদবেল খাচ্ছে মনে হয়।
পাইছে
হ্যাঁ
পিপি উঠছে
হ্যাঁ, দেখো বেবিটাকে দেখো, তুমি দেখছো? দেখো যে বেবিটা উঠতেছে সাথে। হুম, বেবিগুলো গাছে উঠতেছে দেখছো?
আইটা কাজে আইটা তারে
ওই যে বেবি, বেবি। হ্যাঁ হ্যাঁ, ও বাবা দেখছো ওই বেবি, বেবিটাকে নিয়ে আদর করতেছে,
মারামারি করে।
মারামারি করে।
টিভি এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে, এখান থেকে ভালো দেখা যাচ্ছে। হুম, খুবই সুন্দর। এই এই বানরগুলো কিন্তু পোষা বানর না, এগুলো ওয়াইল্ড বানর, wild monkeys, they lives here.
আসো
হ্যাঁ হ্যাঁ,
এই নামো
ওই নেমে ওই যে চলে গেছে ওটা না?
চলে গেছে।
অনেক বানর এদিকে,
Bangla
এদিকে তো অনেক বানর। ওই যে বানরগুলো গাছে ঝুলতেছে, দেখি বাবা এদিকে আসো।
আপনি কলা দিতে চাইতেছেন, রুটি দিয়ে রাখ করলেন, আমি কলা দেবো।
এই যে বানরগুলো দেখলাম লাফাচ্ছে বানর। জিসান এই যে বানর দেখো এখানে, এই যে দেখো এই কাছে বানর,
কাছে আছে
সুন্দর বানর ঘুরতেছে না? পাপার সাথে থাকো, হাত ধরো, আসো। হ্যাঁ, এখান থেকে আমরা কিছু বানরের ভিডিও করি।
যাবো
না বানর কিন্তু জাম দিয়ে মোবাইল কেড়ে নিয়ে চলে যাবো। অনেকগুলা বানর এখানে, ও বাবা বানর বাহিনী পুরা। দেখো গাছ ঝাঁকাচ্ছে কেমনে বানরটাই।
মা যাবো
কি কি বুঝি না। ওই যে মা, এগুলো মা আছে, ওই যে গাছে বড় মা আছে, ওই দেখো উকুন কেড়ে দিচ্ছে বানর, বানরকে আদর করে দিচ্ছে, দেখছো কি সুন্দর এদিকটাতে। হুম, ওই যে একটা বেবি দেখো বানর, ওই যে দেখো। দেখ তোমাকে একটু ভিডিও করি বানরের সাথে, দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও। ওই যে পিছে বানর, এই সামনে জিসান। পড়ে যাও, পড়ে যাবা।
আছে আছে।
হুম, আমরা ঘাটে চলে আসছি, আমরা বেরোয় যাবো, আমরা ঘাট থেকে বেরোয় যাবো। বানরগুলো একটু ভিডিও করতেছি, এগুলো দেখে দেখি বানরগুলো কি করে কাছে গেলে।
নানিকে পাতাটা নানিকে নানিকে
হ্যাঁ, মোবাইল টেনে নিয়ে যাবে। দেখো কয়টা বানর, একটা, দুটে, তিনটে, চারটে, পাঁচটা, ওইখানে একটা, ছয়টা, মেলা অনেক বানর না এখানে, প্রচুর প্রচুর বানর। তুমি দেখো বানরের বেবি দেখছো? এই যে বানরের বেবি,
আইটা ময়লা করতেছে,
ময়লা হয়ে গেছে। হ্যাঁ
আইটা সব ময়লা করতেছে।
রাইট।
ওরা
ওই দেখো বানর একটা গাছের উপর কি করতেছে, কি যেন খাচ্ছে, তুমি দেখছো ওটা? এই দেখছো গাছের উপর খাচ্ছে ওটা বানর?
কি খায়?
ঘাটে চলে আসছি আমরা, সমস্যা না এখানে।
তাড়াতাড়ি চলো, বাচ্চার খিদে লাগছে। হাগু
লাগুক খিদা, যেখানে খিদার মনে হচ্ছে না। এই বানর কেমন আছিস?
এই সাবধান, টান টুন দেয় কিন্তু।
হ্যাঁ, আক্রমণ করতে পারে, আক্রমণ করতে পারে, দূরে থাকো, আক্রমণ করতে পারে। তো করমজলে বেশ সুন্দর একটা ভালো ভালো একটা সময় কাটলো আমাদের। আমরা একটু পরে বোটে উঠে যাব, আমরা বোটে উঠে যাব। যাই হোক, তার আগে
এই জিসানের কাছে আসতেছে। ও মাই গড,
এই যে এরা এরা দাবড় দিচ্ছে বানরগুলা,
ওই আল্লাহ রে, ওইটা আসতেছে,
দেখি দেখি, আসবে না, আসবে না,
আসতেছে তো।
যাও যাও, ভাগো ভাগো। বানর আমাদের দিকে আসতেছে, আমরা বানরকে ভিডিও করতেছি। ওরা কিন্তু অনেক দুষ্টু, মোবাইল কেড়ে নিয়ে চলে যায়। কি নিছে? শশা নিয়ে গেল। হ্যাঁ, বানর শশা নিয়ে চলে গেছে।
দাম কমাইতে হবে, দাম বেশি তো, এই জন্য ওরা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টি নেমে গেছে।
এবার
ওকে, আমরা ভিডিওটা কেটে দিচ্ছি, পরে আবার কথা হবে।
এবার রাস্তা খালি কর।